আর নিজেদের নিরাপদ সুরক্ষিত রেখে তারপরেই তো পাল্টা মার হবে। তো সেই পাকিস্তানে ঢুকে যে পাল্টা মার চলছে তার আপডেট কি, কিভাবে হচ্ছে অপারেশনে? স্থলসেনা বা বায়ুসেনা এবং স্থল, জল এবং বায়ু, আকাশ, তিন পথেই যেভাবে অ্যাকশন হচ্ছে সেই অ্যাকশনের ডিটেল তো জানতে হবে। সেই অ্যাকশনে তিনটে বিভাগের সঙ্গে এবং দেশের অন্যান্য মন্ত্রকের সঙ্গে সমন্বয় রয়েছে ঠিকঠাক, সেই সব নিয়ে দফায় দফায় বৈঠক চলছে নয়াদিল্লিতে। এই মুহূর্তে এপিসেন্টার দিল্লি বলা চলে। আমার সঙ্গে আবির রয়েছে সরাসরি দিল্লি থেকে। দিল্লিতে আবির, রাজনাথ সিং দফায় দফায় বৈঠক করছেন, সিডিএস এর সঙ্গে বৈঠক করছেন, তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করছেন, কি আপডেট পাচ্ছি আমরা?
দেখো, সেই বৈঠকটি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে অন্য একটি গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে এবং সেখানে হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের পাশাপাশি সমস্ত কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর যারা ডিজিরা রয়েছেন তারাও সেখানে গিয়ে পৌঁছেছেন। যে সিদ্ধান্তগুলোর কথা জানতে পারা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রতিরক্ষা ক্ষেত্র সম্পর্কে যারা অভিজ্ঞ তারা বলছেন যে পাকিস্তান যেভাবে বারবার ধরে অ্যাটেম্প নিচ্ছে সেক্ষেত্রে লাগাতার রাজস্থান এবং পাঞ্জাবের সীমান্ত এলাকাতে তারা হয়তো সেলিং চালিয়ে যেতে পারে এবং তাই আজকে ভোরবেলা থেকে রাজ্য প্রশাসনকে সাথে নিয়ে সাইরেন এবং মাইকিং করা হচ্ছে একাধিক জায়গাতে। বিশেষ করে এয়ারপোর্ট সন্নিহিত যে এলাকাগুলি আছে সেখানে বিশেষ ব্যবস্থা রাখা হচ্ছে। প্রসঙ্গত অতনু, তুমি জানো যে ইতিমধ্যে যে 24টি এয়ারপোর্ট সেখানে নোটাম জারি করে বন্ধ করে রাখা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে রাজস্থানের সাথে একটা দীর্ঘ সীমান্ত রয়েছে এবং আজকে ভোরবেলা পর্যন্ত রাজস্থানের একাধিক জায়গা দিয়ে ড্রোন অ্যাটাক করার চেষ্টা পাকিস্তান করেছিল, যদিও ভারত সেটা সম্পূর্ণভাবে ব্যর্থ করেছে। তো এইসব যে সীমান্তবর্তী এলাকার যে গ্রামগুলি হয়েছে সেগুলো যে রেকি করা হয়েছিল তার রিপোর্ট চাওয়া হয়েছে এবং সূত্রের খবর রাজ্যের তরফ থেকে সেই রিপোর্ট ইতিমধ্যেই কেন্দ্রের কাছে পৌঁছেছে। বিএসএফ এর তরফ থেকে সীমান্তবর্তী এলাকার সেই গ্রামের বাসিন্দাদের এখনো পর্যন্ত না সরালেও সমস্ত গ্রামের তথ্য আনানো হয়েছে এবং বিএসএফ প্রায় সীমান্ত এলাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরত্ব অব্দি এলাকাতে গিয়ে বারবার ধরে গ্রামবাসীদের সঙ্গে কথা বলা এবং কি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারা যায় দ্রুততার সাথে সেটা তাদেরকে অ্যালার্ট করে দিয়েছে ইতিমধ্যেই। এবং সীমান্তবর্তী এলাকার জন্য ডিজি, বিএসএফ এর ডিজি, সিআইএসএফ এর ডিজি তাদের সাথে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী কিছুক্ষণ আগে বৈঠক শেষ করেছেন। ফলে সব মিলিয়ে আজকে বিকেল বেলার 3টে 3:30 নাগাদ একটি বিবৃতি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এবং মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে জারি করা হতে পারে। ইতিমধ্যে বিএসএফ এবং সেনার তরফ থেকে দুটো রিয়েল টাইম ফুটেজের ভিডিও তারা ইতিমধ্যেই প্রকাশ করেছে। ফলে এই বৈঠকগুলির পরে জানতে পারা যাবে যে বিশেষ করে জম্মু কাশ্মীর বাদ দিয়ে রাজস্থান এবং পাঞ্জাবের মতো এলাকা দিয়ে কি কৌশল নিয়ে ভারতের তরফ থেকে এগোনো হচ্ছে।
ধন্যবাদ আবির। নজরে পশ্চিমের সীমান্ত, পশ্চিমের সীমান্ত নজরে, সীমান্তবর্তী এলাকায় বিশেষ নজরদারির ব্যবস্থা রয়েছে, এই গ্রামগুলিতে টহল দেওয়া হচ্ছে, রেকি চলছে। কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে যে পশ্চিমের পাশাপাশি পূর্ব দিকের সীমান্ত নিয়েও ভাবতে হবে। তার কারণ আমাদের পূর্বের যে প্রতিবেশী বাংলাদেশ, সেই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ভালো ইদানিংকালে, সেক্ষেত্রে বাংলাদেশের মাটি পাকিস্তান ব্যবহার করবে না তো?
আমাদের রাজ্যের সবচেয়ে স্পর্শকাতর জায়গা হলো chicken's neck, উত্তর পূর্ব ভারতের করিডর, চওড়ায় কখনো কখনো 22 কিলোমিটার। একদিকে নেপাল আর একদিকে বাংলাদেশ, এর মাঝখান দিয়ে একটি রাস্তা বা এর মাঝখান দিয়ে একটি জায়গা যার চওড়া 22 কিলোমিটার, যা উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাকি দেশের যোগাযোগের একমাত্র সড়ক পথে যোগাযোগের একমাত্র জায়গা। তো স্বাভাবিকভাবেই তা স্পর্শকাতর হবে। তো সেই স্পর্শকাতর জায়গা নিয়ে কি ভাবছে, কি ভাবা হচ্ছে স্পর্শকাতর জায়গা নিয়ে? আমরা গত 3-4 দিন ধরে দেখাচ্ছি যে কিরকম ভাবে কড়া নজরদারিতে রয়েছে এই chicken's neck. তার কারণ এপাশে বাংলাদেশ, ওপাশে নেপাল। কোনোভাবে যদি এই দেশের মাটিগুলো ব্যবহার করে শত্রুপক্ষ চেষ্টা করে চিকেন্স নেকের উপর কোনো রকম হামলা করার, যদি করে তাহলে সেক্ষেত্রে ভারতের উত্তর পূর্বের সঙ্গে বাকি দেশের মানে দেশের বাকি অংশের যোগাযোগ মুশকিল হয়ে যাবে। একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট এটা। এই স্ট্র্যাটেজিক পয়েন্টের জায়গা থেকেই chicken's neck অন্যদের থেকে আলাদা। কাছেই ভুটান এবং ওপাশে চীন সীমান্ত। উত্তর পূর্বের সঙ্গে যোগাযোগের একমাত্র পথ এই chicken's neck, যার দিকে চীনের অনেক দিন ধরেই নজর। সেক্ষেত্রে চীন যদি ভুটানের জমি কোনোভাবে ব্যবহার করে সিকিম দিয়ে চিকেন্স নেকের দিকে আসতে চায়, তার জন্য ভারত প্রস্তুত রয়েছে। যদি নেপালের দিক থেকে আসতে চায় তার জন্য ভারত প্রস্তুত রয়েছে, বাংলাদেশের দিক থেকে আসতে চাইলেও প্রস্তুত রয়েছে। এই সীমান্তবর্তী এলাকাগুলোয় ঠিক কিভাবে নজরদারি বাড়ানো হয়েছে, একদম সীমান্তবর্তী অঞ্চল থেকে আমার সঙ্গে রয়েছেন সেবক। সেবক, কি দেখতে পাচ্ছ গত 2-3 দিন ধরে মুভমেন্ট কিরকম, কিভাবে নজরদারি বাড়ানো হয়েছে? সেবক, শোনা যাচ্ছে আমার কথা?
একদমই দেখো, আমি এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদের নিমতিতা সীমান্তে, আর এটাই কিন্তু সীমান্ত সড়ক, পিছনেই রয়েছে নিমতিতা রাজবাড়ি। আর এই সড়কে বর্তমানে কিন্তু দিনভর বিএসএফ এর নজরদারি চলছে। আমরা দেখাবো সেই এলাকা, এখানে কিন্তু একদম তোমার কোনো রকম কাঁটাতারের বেড়া নেই। এখানে ঠিক ক্যামেরার বাম দিকের যে অংশ দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সীমান্ত বলতে জলপথ। এখানে ওপারে বাংলাদেশের রাজশাহী জেলা, এপারে মুর্শিদাবাদের নিমতিতা। এই ইউনূস সরকারের আমলে স্থানীয় মানুষজন যেটা বলছেন, বাংলাদেশি দুষ্কৃতীদের উপদ্রব কিন্তু অনেকটাই বেড়েছে। আর তাই এখানকার মানুষজন তারা কিন্তু যেটা বলছেন যে পাকিস্তানকে যেভাবে সবক শেখানো হয়েছে সেটা কিন্তু অত্যন্ত ভালো কাজ হয়েছে। আর এখন প্রয়োজনে এই বাংলাদেশ তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেওয়া হোক, এমনটা কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছেন। কারণ তারা দীর্ঘদিন ধরেই বাংলাদেশি যারা দুষ্কৃতী তারা কিন্তু এই সব এলাকায় উপদ্রব চালান। আমার সঙ্গে স্থানীয় মানুষজন রয়েছেন। দাদা, এই যে এলাকা, এখানে বাংলাদেশিদের উপদ্রব কতটা?
না, এখানে বিএসএফ এর নজরদারি আছে, ঠিক আছে। বিএসএফ নিজের ডিউটিটা ভালো করে করে।
গত কয়েকদিনে কি বেড়েছে নিরাপত্তা বিএসএফ এর?
হ্যাঁ, বিএসএফ এর টহলদারি অতিরিক্ত আছে, তো আমরা সেজন্য বিএসএফ এর উপর গর্বিত, ঠিক আছে।
পিছনেই তো জলপথ সীমান্ত, রাজশাহী জেলা বাংলাদেশের।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা এই যে কালকে পাকিস্তানের উপর হামলা হয়েছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, পাকিস্তান যেটা করেছে আমাদের নিরীহ সাধারণ মানুষের উপর যে অ্যাটাক করেছে, এটা প্রচণ্ড কাপুরুষোচিত এবং এর একটা জবাব দেওয়া উচিত ছিল ভারতের, এবং ভারত সরকার যা করেছে আমরা ভারতীয় হিসাবে খুব গর্বিত।
দাদা, এই যে কালকে যে হামলা হয়েছে, ভারত যে প্রত্যাঘাত করেছে, কিভাবে দেখছেন সীমান্ত এলাকার মানুষ হয়ে?
এখানে যে প্রত্যাখ্যাত হয়েছে, আমরা ভারতবাসী হিসাবে ভারতীয় সেনাবাহিনীরও যে পরিকল্পিতভাবে এই কাপুরুষোচিত হামলার জবাব দিয়েছে, তাতে আমরা প্রচণ্ডভাবে গর্বিত।
এই যে বাংলাদেশ সীমান্ত, এখানে সমস্যা কি আপনাদের?
এখানে কাঁটাতারবিহীন এরিয়া, বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি আছে। এবার এখানে আমরা ধরুন একটা অসুরক্ষা অনুভব করছি, কিন্তু বিএসএফ টহলদারি দেয়। তো ইমিডিয়েট সরকার যাতে এখানে একটা কাঁটাতারের ব্যবস্থা করে এবং আমাদের এখানে যে মানুষ আছে তাদের জীবনের নিরাপত্তা দেয়, এই চিন্তা ভাবনা।
তাহলে কি বাংলাদেশের কাছাকাছি এসছে এখন পাকিস্তান, পাকিস্তান আর বাংলাদেশের সম্পর্ক সম্পত্তি বেড়েছে, এতে কি কোনো ভয় আতঙ্ক উৎকণ্ঠা হয়েছে আপনাদের?
দেখুন, বর্ডারে আমরা আছি, কখনো গোলাগুলি তো আর দেখে হয় না।
আর সেবক, এবার একবার আমি রকির সঙ্গে কথা বলি, chicken's neck, সেখান থেকে রকি রয়েছে আমার সঙ্গে। রকি, কি অবস্থা, কিভাবে সেখানে নজরদারি বাড়ানো হয়েছে, একটু তোমার মাধ্যমে দেখতে চাইবো।
পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং পাকিস্তান লাগাতার কিন্তু হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলাকে কিন্তু সাপোর্ট করেছে বাংলাদেশ পাকিস্তানের পক্ষেই। কিন্তু বিশেষজ্ঞদের মতে এই পাকিস্তান কিন্তু বাংলাদেশের জমি ব্যবহার করে হামলা চালাতে পারে ভারতীয় ভূখণ্ডে। আর উত্তরবঙ্গের যে চিকেন নেক, তা কিন্তু বরাবরই একটি স্পর্শকাতর জায়গা, কারণ একটি সংকীর্ণ একটি স্থান যেই করিডোর দিয়ে কিন্তু সেনা রীতিমতো যাতায়াত করে। এবং এই যে জায়গা রয়েছে চিকেন নেক, সেটি যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সিকিমের সাথে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কারণে কিন্তু আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। বর্ডার লাগোয়া এলাকায় কিন্তু মোতায়েন রয়েছে সেনারা। এবং এর সঙ্গে বলে রাখতে চাইবো, শুধুমাত্র যে bangladesh border সেখানেই নজরদারি চালানো হচ্ছে এবং চিকেন নেকে নজরদারি চালানো হচ্ছে তেমনটি নয়, কারণ পাশেই রয়েছে লাল ড্রাগনদের বসবাস, আর তারা কিন্তু যখন তখন তারা যে কোনো রকম মুভমেন্ট করতে পারে, কারণ যেহেতু অস্থির পরিস্থিতি রয়েছে এখন।
প্রত্যেকের মুভমেন্টের উপর নজর রাখা হচ্ছে। ধন্যবাদ রকি, প্রত্যেকের মুভমেন্টের।